ফাইনাল খেলা তো ফাইনাল খেলার মতোই হবে। আজকে এমন একটা ফাইনাল, এমন একটা জমজমাট খেলা আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি টাঙ্গাইলের হাতিয়া ডিগ্রি কলেজে, যেখানে অংশগ্রহণ করবে সিঙ্গাপুর ইউনাইটেড ফ্রেন্ডস ক্লাব এবং গাজীপুরের ফুলবাড়িয়া একাদশ। অর্থাৎ টাঙ্গাইল জেলা এবং গাজীপুর জেলার কিন্তু আজকে দুর্দান্ত ফাইনাল খেলা এবং হাড্ডাহাড্ডি খেলা হবে। সেই খেলায় আজকে উপস্থাপন করব আপনাদের মাঝে। আর দর্শক, এখানে কিন্তু ফরেনার প্লেয়ারের অসংখ্য সরাসরি থাকবে দুই টিমের মধ্যে। সেই খেলা আজকে উপহার দেওয়ার জন্য আমি চলে আসছি। এখানে দেখুন হাজার হাজার দর্শক, এখনো খেলা শুরু হতে এক ঘন্টা বাকি আছে, তারপরে হাজার হাজার দর্শকে কিন্তু এখানে মুখরিত হয়ে গেছে। খেলা শুরু হতে এখনো এক ঘন্টা বাকি, তারপরেও দেখেন রোদ্রের মধ্যে কিন্তু তাদের জায়গা দখল যাতে না হয়ে যায় সেই জন্য কিন্তু এই রোদ্রের মধ্যে তারা অপেক্ষা করছেন ফুটবল প্রেমী মানুষ। এখন আমি একজনের সাথে বস কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন বসছেন এখানে?
দুইটার
দুইটার দিকে বসে আছেন। আপনি তো জানেন যে খেলা শুরু হতে এখনো অনেক সময় বাকি আছে,
কমপক্ষে আরো এক ঘন্টা।
এই যে রোদ্রের মধ্যে কষ্ট করতেছেন কিসের জন্য?
এটা মনের ফুর্তি।
মনের খুশি। আপনি
আমি আইছি একটার সময়
একটা সময় আছেন এখানে, এখন মানে দুই ঘন্টা বসে আছেন।
বসে আছি।
এই যে ছাতার ব্যবস্থা করছে, ডাল ভাঙছে কে,
বল আমি ভেঙে আনছি ওখান থেকে।
সেহা ব্যবস্থা করছেন, কিসের জন্য এত কষ্ট করতেছেন?
এই কি আনন্দ বিনন্দ করার জন্য, খেলা খেলার জন্য।
শুধু ফুটবল খেলার জন্য। এই হলো বাঙালি, এই হলো বাঙালির ফুটবল প্রেম। রোদ্রের মধ্যে দুই ঘন্টা যাবত বসে আছে শুধুমাত্র প্রিয় দলকে সাপোর্ট করার জন্য। ফুলবাড়িয়া ফুটবল একাদশের একদম টিম ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা শাহিন আহমেদ ভাইয়ের সাথে।
আমি এই টিমের একজন কর্মকর্তা। আমরা অনেক তিন চারজন ফরেনিয়ার নিয়ে এবং আমাদের রুমেন রোমান সহ যারা নেতৃত্ব দিচ্ছে অনেক লোকই আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এবং অনেক ভালো মানের খেলোয়াড় নিয়ে আজকের এই আমরা ফাইনাল খেলাটা উপস্থিত হয়েছি। আশাবাদী আমরা এই খেলায় আজকে আমরা জয়লাভ করব।
আমি ফুলবাড়িয়া ফুটবল একাডেমির পক্ষে এসেছি খেলা দেখার জন্য।
এবং
অত্যন্ত প্রাণবন্ত, মন মুগ্ধকর এবং আকর্ষণীয় ম্যাচ, জমকালো ম্যাচ হতিয়া কলেজ মাঠে উপভোগ করবার জন্য সশরীরে এসে উপস্থিত হয়েছি। চার চারজন ফরেন খেলোয়াড় খেলবে ফুলবাড়িয়া ফুটবল একাডেমিতে। চার।
আপনি কোন টিমের সাপোর্টার আজকে?
আমি আমার নিজের ছেলে সিঙ্গা সিঙ্গাপুর ফুটবল একাডেমি। আল্লাহ আল্লাহ বাইকে যা রাখছে, আল্লাহ বাইকে যা রাখে তাই।
প্রস্তুতি কিরকম?
পরিস্থিতি খুব ভালো।
কিরকম ফরেনার প্লেয়ার কি আসতেছে আপনাদের?
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, আশা করতেছেন ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বকাপ খেলায় এত দর্শক না।
রেফারির বাঁশির সাথে সাথে শুরু হয়ে গেল হাড্ডাহাড্ডি এই ফাইনাল ম্যাচ। তবে আমার দেখা মতে এ যাবৎকালে সর্বশ্রেষ্ঠ দর্শক হয়েছে এই মাঠে। আমার জানা নাই যে হাতিয়া ডিগ্রি কলেজের মাঠে এত পরিমাণ দর্শক হয়েছে কিনা। এখানে লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে গাজীপুর জেলার ফুলবাড়িয়া ফুটবল একাদশ, অন্যদিকে সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাব, অর্থাৎ টাঙ্গাইলের খেলা। এই দুই দলের মধ্যেই জাতীয় লেভেলের সব বড় বড় ধরনের খেলোয়াড়রা রয়েছে, কিন্তু অসাধারণ খেলার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে খেলা চলছে তুমুল উত্তেজনায়। বলতে না বলতে মেরাজের গোল। মেরাজ কিন্তু প্রথমার্ধেও একটি গোল করে ফুলবাড়িয়া একাদশকে এগিয়ে নিয়ে যায়, আর দ্বিতীয়ার্ধে আরেকটি গোল করে ক্যাপ্টেনের হিসেবে দায়িত্ব পালন করে এই মেরাজ। খেলার স্কোর যখন দুই শূন্য, তখন সিঙ্গাপুর ইউনিটি ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়রা তুমুল আক্রমণের মধ্য দিয়ে একটি গোল, দূরপাল্লার দূরপাল্লার একটি গোল, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের দূরপাল্লার একটি গোলের মাধ্যমে কিন্তু এক দুয়ে খেলার স্কোরকে নিয়ে আসে। তারা চাইছিল যে আর কিছু সময়ের মধ্যে যদি আরেকটা গোল করা যায়, তারা প্রচুর মরিয়া হয়ে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই, কারণ রেফারির হুইসেল শেষ সময়। হাড্ডাহাড্ডি এই ম্যাচ শেষ হলো দুই একে। চ্যাম্পিয়ন হয়ে গেলেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ফুটবল একাদশ। অভিনন্দন তাদেরকে।